তো হাই welcome guys, আমি Satwik Krishna Sarkar, you are watching my official channel. নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজ বর্তমান উষ্ণতাটা বলে রাখি, আজ উষ্ণতা হচ্ছে 31 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা। আর কালকে যেমন বলেছিলাম, গতকাল রাতে সামান্য নিম্নচাপ হয়েছে এবং দক্ষিণ অংশ এলাকায় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম বিভিন্ন জায়গাতে নিম্নচাপ হয়েছে এবং আমাদের বর্তমান ক্যানিং এলাকায় সামান্য হাওয়া দিচ্ছে, ঠিক আছে, প্রবল হাওয়া দিচ্ছে। এবং আমাদের গোসাবা বাসন্তী অর্থাৎ আমাদের সাইডের এলাকাগুলোতে সামান্য এখনও বর্তমানে বৃষ্টিপাত হচ্ছে, যার হচ্ছে পরিমাণ হচ্ছে সেসমোমিটারে হচ্ছে 5.8, ঠিক আছে, পার মিটার। তো যাই হোক, আমাদের যে নেক্সট যে খবরটা নিয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলতে চলেছি সেটা হচ্ছে, তোমরা জানো শুভাংশু শুক্লা বলে একজন আমাদের মহাকাশে আজকে যাচ্ছে। প্রায় রাকেশ শর্মার পর প্রথম কোনো ভারতীয় মহাকাশে যাচ্ছে, যেটা আমাদের ভারতবর্ষের গর্বের বিষয়, যেটা আমাদের ভারতবর্ষের জন্য। তো এই বিষয়টি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছ খবরের কাগজে আজকে যেটা সব থেকে বেরিয়েছে যে শুভাংশুর স্বপ্ন কী কী, অক্সিজেন মিশন 4-এ পাইলট শুভাংশু শুক্ল, ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন, লখনৌয়ের বাসিন্দা। জন্ম হচ্ছে 10ই অক্টোবর 1985 সালে। তো যুদ্ধ বিমানের পাইলট হিসাবে বায়ুসেনায় 2006 সালে যোগদান করে। সেনাবাহিনীতে যাওয়ার পরিকল্পনা ছিল না শুভাংশুর, নজর ছিল আমলা হওয়ার দিকেই। বন্ধুদের আনা ফর্ম পূরণ করে ন্যাশনাল ডিফেন্স একাডেমি পরীক্ষা, সেখান থেকে পড়া শেষ করে বায়ুসেনায় যোগদান করে। 2000 ঘন্টারও বেশি বিমান চালানোর অভিজ্ঞতা আছে। উড়িয়েছে মিগ, সুখোই, ডর্নিয়াং, জাগুয়ার। 2027-এ মহাকাশ 3 ভারতীয়কে পাঠানোর গগনযান প্রকল্পে নির্বাচিত হচ্ছে শুভাংশু শুক্লা। মহাকাশে শারীরিক, বৌদ্ধিক ও শারীরবৃত্ত প্রতিক্রিয়ার বিষয়ে তথ্য সংগ্রহ করবেন শুভাংশু। পৃথিবীর বাইরে অণুবীক্ষণিক জীবের অস্তিত্ব রক্ষা ও প্রজনন নিয়েও পরীক্ষা নিরীক্ষা করবেন। মহাকাশে চাষের কাজ সম্ভব কি না সেই তথ্য সংগ্রহ করে মহাকাশে থাকাকালীন পেশির ক্ষয় নিয়ে গবেষণা করবেন। এই কটি পদক্ষেপ হচ্ছে বর্তমান শুভাংশু শুক্লার লক্ষ্য, যিনি হচ্ছে 2027 সালে মহাকাশে যাবেন। এখন বর্তমানে তার এখন যে ট্রেনিং সেটা হচ্ছে আমাদের ইসরোতে চালু হয়ে গেছে, ঠিক আছে, এটি ইসরো থেকে পাঠাচ্ছে। আর যার জন্ম এটা হচ্ছে আমাদের উত্তরপ্রদেশের গর্ব, আমাদের বাংলা থেকে এরম ব্যক্তি খুব কমই পাওয়া যায়, উত্তরপ্রদেশের গর্ব শুভাংশু শুক্লা। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, তোমরা জানো যে আমাদের হচ্ছে কালকে দীঘায় জগন্নাথ মন্দির, সেখানে আমাদের মুখ্যমন্ত্রী গিয়ে উপস্থিত হয়েছে কালকে। সেখানে সেখানকার পুলিশ স্টেশন, ঠিক আছে, ওসিরা তাকে সম্বোধিত করেছে। সেখানে পুলিশ স্টেশন হচ্ছে প্রচণ্ড ফুল, ঠিক আছে, ফুল থেকে শুরু করে বিভিন্ন যে মানে সামগ্রী দিয়ে সাজানো হয়েছে এবং ওখানকার রথ এবার বিশাল বড় করা হচ্ছে। ওখানে হোটেলে কোনো জায়গা নেই, স্পেস পাওয়া যাচ্ছে না, সব 5 স্টার হোটেলগুলো ওখানে বুকস হয়ে গেছে অলরেডি। এখন না, সেটা হচ্ছে প্রায় 1-2 সপ্তাহ আগে থেকেই, ঠিক আছে, হোটেল বুক হয়ে গেছে। এবং পরবর্তী পদক্ষেপ কী হবে সেটা তোমাদের আমি রাত্রের ভিডিওতে জানিয়ে দেবো, তোমাদের চাপ নিতে হবে না। নেক্সট যে টপিকটা নিয়ে কথা বলবো, আমি বলেছিলাম বিকালে ব্লগ ভিডিও আজকে তোমরা বিকালে পেয়ে যাবে, তোমাদের চাপ নিতে হবে না। ব্লগ ভিডিওটা কোন জায়গায় যাবো সেটা তোমাদের বিকালের ভিডিওতে ক্লিয়ারলি করে বলে দেবো।
নেক্সট যে টপিকটা নিয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলতে চলেছি, আমাদের সামনে সামান্য বৃষ্টিপাত আছে, সামনে একটা ঘুরতে যাওয়ার প্ল্যানও আছে, সেটা কোথায় তোমাদের বলবো। আর সেটা হচ্ছে ক্যানিংয়ের আশেপাশের অঞ্চলেই হবে, কারণ এখন আমাদের সামনে হচ্ছে বড়, সামনে 2026 ইলেকশান আসছে বিধানসভা, তো তার জন্য ব্যস্ত হয়ে পড়বো। এই কারণে তোমাদের জন্য আমি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু অতটা টাইম হয়ে উঠছে না। তোমরা জানো যে অনেক কাজবাজ থাকে, ঠিক আছে, ইলেকশানের সময়। যাই হোক, নেক্সট যে টপিকটা নিয়ে আমি তোমাদের সঙ্গে কথা বলবো, যে তোমার জন্য যে কবিতাটা লিখেছি আজ বিকালে ভিডিওতে দিয়ে আসবো, ঠিক আছে, তো তার জন্য তোমার চাপ নিতে হবে না। আর একটা কবিতা তোমাদের জন্য লিখবো, একটা লিখেওছি, সেটা তোমাদের পড়ে শোনাবো এক্ষুনি, দাঁড়াও। তো তোমাদের জন্য আমি যে কবিতাটা বর্তমানে লিখেছি সেটা তোমাদের এখন পড়ে শোনাচ্ছি। নাম দিয়েছি অশ্রদ্ধেয় একজন লেখক, অর্থাৎ কবি, কবি আমি সাত্ত্বিক-কেষ্ট সরকার। তোমাদের পড়ে শোনাই। আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূরে, অনেক দূরে। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়, ঠিক আছে। তারপর হচ্ছে আর একটার পর একটা পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ডুবেছিল ধ্যানে, উল্টে পাল্টে মন্দির থেকে টুকরো টুকরো হয়ে গেল তাদের স্বপ্ন। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব শূন্য হয়ে গেল, জলে গেল আগুনে। যেখানে ছিল শহরে সেখানে ছড়িয়ে পড়লো কাঠ কয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বিভৎস মাথা, রক্তের একটা কালো দাগ, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। তো তোমাদের এর যে সারমর্ম সেটা তোমাদের পড়ে শোনাই। আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়। আমি বলতে এখানে দেশমাতাকে বোঝানো হয়েছে। আমি তাকে ছেড়ে দিলাম মানে আমি প্রবাসী হয়ে গেলাম দেশমাতাকে অপেক্ষারত হয়ে, কারণ সে আমার দেশমাতা আমার জন্য অপেক্ষারত। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। আমি যে প্রবাসী হয়ে কাজের সূত্রে বা বিভিন্ন জন্য বিদেশে চলে গেলাম, সে জানতো না যে সেখানে যে যুদ্ধ হবে সেটা আমি পরে তোমাদের বোঝাচ্ছি, যে সেখানে আমি ফিরে আসবো না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার নান, একটা সপ্তাহ একটা বছর কেটে গেল, মানে বছরের পর বছর কেটে যাচ্ছে, সপ্তাহ কেটে যাচ্ছে, একটা কুকুর মরে যাচ্ছে, গির্জার নান মানে গির্জার যিনি কি বলবো আমাদের পোপ, অর্থাৎ রোমের পোপ হয় না, ওই পোপকে বোঝানো হয়েছে গির্জার নান বলতে। ওরা পোপের পর পোপ বদলে যাচ্ছে, পোপের বয়স হচ্ছে, একজনের পর একজন আসছে, যুগের পর যুগ কেটে যাচ্ছে, কিন্তু তার কোনো সমস্যা হচ্ছে না, মানে সেই প্রবাসী আর ফিরে আসছে না। বৃষ্টিতে ধুয়ে গেল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। পুরনো ঘাস পচে গিয়ে নতুন ঘাস জন্মালো বৃষ্টিতে। বৃষ্টিতে যুগের পর যুগ কেটে যাচ্ছে, রাস্তা ঘাট সব শহর উন্নত হচ্ছে। আরেকটার পর একটা পাথরের মতো পরপর বছরগুলো নেমে এলো তার মাথার উপর। অর্থাৎ আমার দেশ মাতার উপর বছরের পর বছর কেটে যাচ্ছে, যুগের পর যুগ কেটে যাচ্ছে, নতুন নতুন যত দিন যাচ্ছে তত দেশ প্রাচীন হচ্ছে, ঠিক আছে। তারপর যুদ্ধ এলো, রক্তের আগ্নেয় পাহাড়ের মতো শিশু আর বাড়িরা খুন হলো, কিন্তু সেই মেয়েটির মৃত্যু হলো। তারপর একটা যুদ্ধ বলতে এখানে মহাযুদ্ধের কথা বলা হয়েছে, যাকে আমরা বিশ্বযুদ্ধ বলে জানি। তো সেখানে হচ্ছে আমাদের দেশমাতার কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু সেখানে দেশের হয়ে যারা লড়ছে, নওজোয়ান ভারতীয় সেনা, দেশ বলতে এখানে ভারতকেই বোঝানো হয়েছে, তার কোনো মানে নেই, ঠিক আছে। যে কোনো দেশ হতে পারে, তার যে সৈনিকরা নওজোয়ান, ঠিক আছে, তারা হচ্ছে লড়ছে, কিন্তু তারা কেউ কেউ শহীদ হচ্ছে, কিন্তু দেশমাতার কিন্তু কোনো ক্ষতি হচ্ছে না, দেশ পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হচ্ছে। সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলুদ দেবতারা যারা হাজার হাজার বছর ধ্যানে ডুবে সে উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়, সমস্ত মন্দির মসজিদ ধ্বংস হচ্ছে, ঠিক আছে। আমাদের দেশ যারা আক্রমণ করেছে তারা দখল করে নেওয়ার মাধ্যমে তারা হচ্ছে তার মন্দির মসজিদ সব ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। তাদের নতুন স্থাপত্য আমাদের দেশে তৈরি করবে, তাদের দখল যাতে আমরা সহ্য করি, আমাদের জনগণ যাতে সেই বিপক্ষ সরকার তাদের অত্যাচার যাতে মেনে নেয় সেই চেষ্টা চালাচ্ছে বিপক্ষ সরকার যারা দেশটাকে দখল করলো। তারা স্বপ্ন দেখতে পারলো না। তারা বলতে কারা, মানে আমরা আমাদের যে দেশের সাধারণ মানুষ, তারা স্বপ্ন দেখতে পারলো না। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জলে গেল আগুনে। যুদ্ধের কারণে আমার বাড়িঘর সব ভেঙে গেল, আমার প্রবাসী ব্যক্তিটির বাড়িঘর সব ভেঙে গেল। তার যে পূর্বপুরুষ অর্থাৎ উত্তরসূরি, উত্তরসূরি বা বংশধররা তারা সব দেখতে পেলো যে তার মানে প্রাচীন মানে ঐতিহ্য বলতে আর কিচ্ছু নেই, সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, চিমনি ধ্বংস হয়ে যাচ্ছে, প্রাচীন জলতরঙ্গ অর্থাৎ কুয়ো ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক আছে। কত ঝুলন্ত যে বিছানা, যেখানে কবি, মানে কবি বলতে আমাকে বোঝানো হয়েছে, যেখানে হচ্ছে শুয়েছিল সেটা প্রচণ্ড ধ্বংস হয়ে গেল। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, যেখানে শহর ছিল সে ধ্বংস হয়ে শুধু ধ্বংসস্তূপ পড়ে রয়েছে, কাঠ কয়লা পড়ে রয়েছে, ঠিক আছে। দোমড়া লোহা, মৃত পাথরের মূর্তির বিভৎস মাথা, বড় বড় যে স্থাপত্য ভাস্কর্য ছিল, মিউজিয়াম, বিভিন্ন জায়গায় বড় বড় নেতা মন্ত্রীদের মূর্তি সব ধ্বংস হয়ে যাচ্ছে। রক্তের একটা কালো দাগ, রক্তে শুধু কালো দাগ আছে, রক্ত শুকিয়ে গেছে বহু যুগ যুগ ধরে, কিন্তু সেই প্রবাসী ব্যক্তি ফিরছে না। সেই রক্তের কালো দাগ যেটা যুদ্ধের সময় আমাদের মৃত শহীদরা, যাদের রক্তের কালো দাগ, রক্তের দাগ আমাদের মাটিতে পড়েছে, দেশমাতার মাটিতে, সেটা শুকিয়ে কালো হয়ে গেছে। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, আর সেই মেয়েটি অর্থাৎ আমার দেশমাতা আমার অপেক্ষায়। তো ধন্যবাদ, ঠিক আছে। আমি হচ্ছে তোমাদের সাত্ত্বিক কেষ্ট। এই নেক্সট আর কী কী ভালো ভালো কবিতা তোমার জন্য লিখতে পারি তোমরা অবশ্যই বলবে, আর অবশ্যই চ্যানেলটিকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে। আর তোমাদের জন্য আমি অপেক্ষারত, তোমাদের একটা ফলো বহুত মূল্যবান, ঠিক আছে। তো আমি তোমাদের জন্য Satwik Keshto and you are watching official. Tata, Jai Hind, Ram Ram.